আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ শিরোনাম। হাজী সেলিমকে কারাগারে পাঠানোর আদেশ প্রথম আলো। পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সফর অবাধ নির্বাচন কিভাবে হবে জানতে চাইল যুক্তরাষ্ট্র। বুঝে শুনে উন্নয়ন পরিকল্পনা নিতে হবে প্রধানমন্ত্রী। জানিয়ে দেব রাশিয়ার মুদ্রা রুবলের নাটকীয় উত্থান। আরও জানিয়ে দেব মান্তার পথে হাঁটছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি, অতিমূল্যায়িত হচ্ছে ডলার। এবং সর্বশেষ জানিয়ে দেব পদ্মা সেতু উদ্বোধন হবে শুনলেই বিএনপির মুখ কালো হয়ে যায় বলছে ওবায়দুল কাদের। এবারে ভারতের কয়েকটি খবরের শিরোনাম। রিপোর্ট হাতে পেয়েই নাড্ডার কাছে বকা খেলেন সুকান্ত, উপভোগ দিলীপ ঘোষের। করোনার মাঝে নয়া আতঙ্ক মাঙ্কি পক্স, 10 দিনে 12 দেশে ছড়ালো ভাইরাস, সতর্ক করেছে হু। স্টক এক্সচেঞ্জে দুর্নীতি, দেশ জুড়ে সিবিআই তল্লাশি, নিশানায় একাধিক ব্রোকার সংস্থা। হাজী সেলিমকে কারাগারে পাঠানোর আদেশ প্রথম আলো। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় আওয়ামী লীগের সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত ৭-এর বিচারক আজ রোববার এই আদেশ দেন। তার আগে হাজী সেলিম আদালতে আত্মসমর্পণ করেন। তিনি জামিনের আবেদন জানান। তার জামিনের আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। গত 10 ফেব্রুয়ারি এই মামলায় হাজী সেলিমের 10 বছরের কারাদণ্ড বহাল রেখে হাইকোর্টের দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। হাইকোর্ট রায়ের অনুলিপি পাওয়ার 30 দিনের মধ্যে তাকে ঢাকার বিশেষ জজ আদালত ৭-এ আত্মসমর্পণ করতে বলা হয়েছিল। মান্দার পথে হাঁটছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি, অতিমূল্যায়িত হচ্ছে ডলার। যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি রোধে দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ একাধিকবার নীতি সুদের হার বাড়িয়েছে। এতে অর্থনীতির গতি ক্রমে মন্থর হচ্ছে বলে অর্থনীতিবিদরা পূর্বাভাস দিলেও শক্তিশালী হচ্ছে ডলার। এবছর আন্তর্জাতিক মুদ্রাগুলোর বিপরীতে ডলারের দাম বেড়েছে 15%। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, গত মার্চ থেকে ফেড সুদের হার বাড়াতে শুরু করলে বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে আমেরিকান মুদ্রা। ফলে সংকটের এ সময় নিরাপদ হিসেবে অনেকেই ডলার কেন্দ্রিক বিনিয়োগ বাড়াচ্ছেন। আন্তর্জাতিক মুদ্রা বিনিময়ের ডলার দাম বেড়ে 2 দশকে সর্বোচ্চ হয়েছে। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক অন্য মুদ্রাগুলোর বিপরীতে ডলার শক্তিশালী হওয়ায় এটি আমেরিকান নাগরিকদের জন্য ভালো খবর। এতে আমদানি পণ্য সস্তা হচ্ছে তাদের কাছে। কিন্তু সুদের হার বাড়ায় ব্যবসা বাণিজ্য যে নেতিবাচক প্রভাব পড়েছে, তাতে আমেরিকার অর্থনীতি মন্দায় পড়লে পরিস্থিতি দ্রুতই বদলে যাবে। জানিয়ে দেব, বুঝে শুনে উন্নয়ন পরিকল্পনা নিতে হবে বলছে প্রধানমন্ত্রী। প্রকল্প নেওয়ার আগে ভালোভাবে জেনে বুঝে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, বাংলাদেশের এক এক এলাকার বৈশিষ্ট্য এক এক রকম, সে অনুযায়ী উন্নয়ন পরিকল্পনা সাজাতে হবে। রোববার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক সভায় তিনি এসব কথা বলেন। সরকারের শতবর্ষী মহাপরিকল্পনা বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100 বাস্তবায়নে গঠিত ডেল্টা গভর্নেন্স কাউন্সিলের প্রথম সভায় এটি শেখ হাসিনা বলেন, Bangladesh টাকে চিনতে হবে, জানতে হবে। Bangladesh এর কিন্তু এক এক এলাকা এক এক রকম, এটাও মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখেই আপনাদের কাজ করতে হবে। ডেল্টা মহাপরিকল্পনা বাস্তবায়নে একটি নীতিমালা তৈরির কথা জানিয়ে সরকার প্রধান বলেন, ডেল্টা প্ল্যানটা যদি আমরা ভালোভাবে একটা গাইডলাইন তৈরি করে প্ল্যান ভালোভাবে বাস্তবায়ন করতে পারি, আর যেহেতু এটা 2100 সাল পর্যন্ত, তাই সময়ের সঙ্গে এটা পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন করতে হবে। সেভাবেই কিন্তু আমাদের সব প্ল্যান হাতে নিতে হবে, নিয়ে আমরা কাজ করতে পারবো। রাশিয়ার মুদ্রা রুবলের নাটকীয় উত্থান। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রুবল যে অবস্থায় ছিল এখন তার চেয়েও শক্তিশালী হয়েছে। পশ্চিমা দেশগুলোর প্রবল নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে রাশিয়ার মুদ্রা রুবল বেশ নাটকীয়ভাবে শক্তি ফিরে পেয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসা ও অর্থনীতি বিষয়ক বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম ব্লুমবার্গ বলেছে, রুবল গত ৫ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থায় রয়েছে। ইউক্রেনে আক্রমণ শুরু করার পরপরই ইউরোপ এবং আমেরিকা মিলে রাশিয়ার উপর নানা ধরনের অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়েছিল। এর ফলে রুবলের মান বেশ দ্রুত নিচের দিকে পড়তে থাকে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছিল, অনেকেই ভেবেছিল রাশিয়ার মুদ্রা রুবল হয়তো দ্রুত মূল্যহীন হয়ে যাবে। সংকট সামাল দিতে টানা ২ সপ্তাহ মস্কোর শেয়ার বাজার বন্ধ রাখা হয়েছিল, কারণ শেয়ার বাজার খুললেই রুবলের দাম নিচের দিকে নামত। কিন্তু মার্চ মাসের শেষের দিক থেকে রুবল আবারও ঘুরে দাঁড়াতে শুরু করে। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে নির্বিঘ্ন করতে সরকারের পরিকল্পনা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন সফররত পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সদস্যদের প্রতি মার্কিন প্রশাসন এবং দেশটির নাগরিক সমাজের প্রতিনিধিদের প্রায় অভিন্ন জিজ্ঞাসা ছিল। জবাবে সরকার দলীয় সংসদ সদস্যরা যুক্তরাষ্ট্রকে বলেছেন, Bangladesh এর পরবর্তী জাতীয় নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে সম্ভাব্য সব কিছুই করছে সরকার। তাছাড়া নির্বাচনটি অবশ্যই সুষ্ঠু এবং নির্বিঘ্ন হবে, এতে কারো কোনো সন্দেহ সংশয় থাকা উচিত নয়। নির্বাচন নিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর উদ্বেগ নাকচ করে বলা হয়, এতে ক্ষমতাসীন দল বা জোটের কোনো ধরনের প্রভাব খাটানোর চিন্তা নেই, বরং ভোটাররা যে রায় দিবে তা ক্ষমতাসীন দল হিসেবে আওয়ামী লীগ মাথা পেতে নেবে। পদ্মা সেতু উদ্বোধন হবে শুনলেই বিএনপির মুখ কালো হয়ে যায় বলছে ওবায়দুল কাদের। পদ্মা সেতু উদ্বোধন হবে একথা শুনলেই বিএনপির মুখ কালো হয়ে যায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। রবিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী লীগের ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্যই পথ হারায়নি Bangladesh উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে আছে বলেই Bangladesh আজ ভালো আছে। শেখ হাসিনা থাকলে Bangladesh এর উন্নয়ন হবে, শেখ হাসিনা থাকলে আমরা থাকব। করোনার মাঝে নয়া আতঙ্ক মঙ্কি পক্স, ১০ দিনে ১২ দেশে ছড়ালো ভাইরাস, সতর্ক করেছে হু।
করোনা অতিমারির মাঝে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে মাঙ্কি পক্স। যদিও ভারতে এখনও পর্যন্ত এই ভাইরাস ঢুকতে পারেনি, কিন্তু ক্রমেই ইউরোপ এবং আমেরিকায় মাঙ্কি পক্সে আক্রান্ত ব্যক্তির সংখ্যা বাড়ছে, যা ঘিরে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। পরিসংখ্যান বলছে, গত 7 মে লন্ডনে প্রথম মাঙ্কি পক্সে আক্রান্ত ব্যক্তির খোঁজ পাওয়া গিয়েছিল। সেই ব্যক্তি নাইজেরিয়ায় গিয়েছিলেন বলে জানা গিয়েছিল। সেখানে এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন তিনি। গত 13 মে থেকে এখনও পর্যন্ত বিশ্বের 12টি দেশে ছড়িয়ে পড়েছে মাঙ্কি পক্স ভাইরাস। আক্রান্তের সংখ্যা বেড়ে 92 জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, এখনই সতর্ক না হলে আফ্রিকা থেকে ইউরোপ এবং আমেরিকায় ছড়িয়ে পড়া মাঙ্কি পক্সে আক্রান্ত ব্যক্তির সংখ্যা আরও বাড়বে। Britain, Portugal, Spain, Belgium, France, Germany, Netherland, Italy, Sweden, Australia, কানাডায় ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। আক্রান্ত ব্যক্তির পাশাপাশি তাদের সংস্পর্শে এসেছিলেন এমন ব্যক্তিদের উপরে নজর রাখা হচ্ছে। যদিও মাঙ্কি পক্সে আক্রান্ত কোনো ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া যায়নি। রিপোর্ট হাতে পেয়েই নাড্ডার কাছে বকা খেলেন সুকান্ত উপভোগ দিলীপ ঘোষের। সাংগঠনিক বৈঠক প্রতিনিধি 4, সেখানেও গোষ্ঠী কন্দল প্রকট, তাও আবার কেন্দ্রের হেভিওয়েট নেতাদের সামনে। চোখ এড়ালো না জেপি নাড্ডা, বিএল সন্তোষের। অমিতাভ চক্রবর্তী ও সুকান্ত মজুমদারের রিপোর্ট হাতে নিয়ে চোটে লাল নাড্ডা সন্তোষরা। আগামী মাসে রাজ্য আসবেন জানিয়ে দিলেন বিজেপি সর্বভারতীয় সভাপতি। আর বৈঠক শেষ হলেও জয়পুরে বসে পরিস্থিতির ওপর নজর রাখলেন সুকান্ত বিরোধী লবির নেতা দিলীপ ঘোষ। কেন্দ্রীয় নেতৃত্বের ধমক উপভোগ করলেন তাড়িয়ে তাড়িয়ে। রাজস্থান কংগ্রেসের উদয়পুরের পর বিজেপির জাতীয় কর্ম সমিতির বৈঠক জয়পুরে। বঙ্গ বিজেপির পক্ষ থেকে বৈঠকে ছিলেন সভাপতি সুকান্ত মজুমদার ও সাংগঠনিক সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। মনগড়া কোনো রিপোর্ট নয়, জেলা ঘুরে নিচু তলার নেতৃত্বের সঙ্গে কথা বলে তবেই রিপোর্ট তৈরি করার নির্দেশ দেয় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। নির্দেশ পেয়েই তড়িঘড়ি জেলা সফরে যান অমিতাভ চক্রবর্তীরা, রিপোর্টও তৈরি করেন। কিন্তু সুকান্ত অমিতাভর রিপোর্টে নাড্ডা সন্তোষরা অসন্তুষ্ট বলে সূত্রের খবর। সূত্র পার্স টুডে।